জানুয়ারিটা ভালোই কাটলো বন্ধুরা। তো এই আশা রেখেই আজকের এই সন্ধ্যা লাইভ সেশন, সকলকে গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। তো হয়তো এই দিনটা আমাদের কাছে, হয়তো বলছি কেন, এই দিনটা আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই দিনটা আমাদের সংবিধান গৃহীত হয়েছিল, আমরা প্রকৃত অর্থে স্বাধীনতা পেয়েছিলাম। আর দুঃখ কষ্ট সংগ্রামের পরে আজকের এই দিনটা আমরা পেয়েছি। তো প্রত্যেকটা স্কুল কলেজ প্রত্যেকটা প্রতিষ্ঠানে কিন্তু এই দিনটা আজকে উদযাপন করা হচ্ছে বড় করে, যে যেভাবে পারছে খুব সুন্দর করে উদযাপন করছে। আর এই দিনটা হচ্ছে আমাদের একটা দেশের প্রতি ভালোবাসা দেখানোর দিন। আমরা চাইলেই দেশের প্রতি আমাদের শ্রদ্ধা ভালোবাসাটা দেখাতেই পারি। তো এই দিনটা সাংবিধানিক দিক থেকেও গুরুত্বপূর্ণ। আর এই দিনটা আমরা অনেক মজা করে স্মরণীয় করে রাখি। এই দিনটা আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। আমরা চাইলেই এই দিনটা অনেক সুন্দর করে কাটাতে পারি। খেলাধুলা, অনেক জায়গায় খেলাধুলা হয়, কোথাও ক্রিকেট ম্যাচ হয়, কোথাও ভলিবল ম্যাচ হয়, কোথাও বিভিন্ন ধরনের প্রোগ্রাম কিন্তু হয়, সাংস্কৃতিক অনুষ্ঠান তো হয়ই, পাশাপাশি খেলাধুলাও করানো হয়। খেলাধুলাটা অবশ্যই গুরুত্বপূর্ণ। খেলাধুলাটা যদি আমরা করি তাহলে আমাদের মন মানসিকতা সবই ভালো থাকে। তাই খেলাধুলাটাও এর সঙ্গে অনেক সময় করা হয়ে থাকে। ছাব্বিশে জানুয়ারি বা তেইশে জানুয়ারিতে আমরা দেখতে পাই যে বিভিন্ন টুর্নামেন্ট রাখা হয়। যেমন আমাদের এখানে একটা বড় টুর্নামেন্ট হয়ে গেল, ফুটবল ম্যাচ ছিল, তো ফুটবল ম্যাচ হয়, ক্রিকেট ম্যাচ হয়, তারপরে অন্যান্য বড় বড় বিভিন্ন ধরনের যে খেলা, সেই খেলাগুলোও হয়। খুব সুন্দর সুন্দর পারফরমেন্স হয়, প্রতিযোগিতা হয়, কোথাও বিনোদনমূলক বা আনন্দদায়ক, কোথাও সাংস্কৃতিক বা কালচারাল অনুষ্ঠান হয়। স্কুলগুলোতেও সাংস্কৃতিক বা কালচারাল অনুষ্ঠান হয়। সঙ্গে সঙ্গে শিক্ষার্থীদের বিভিন্ন জিনিস শিক্ষার পরে, মানে শিক্ষার সঙ্গে যে এক্সট্রা কারিকুলার, সেই জিনিসগুলো করা হয়, তাদেরকে শেষে খাওয়ানো হয়। অনেক স্কুলে এই দিনটায় খিচুড়ি খাওয়ায়, অনেক অনেক স্কুলে এই দিনটায় বুন্দিয়া খাওয়ায়। হুম, তো এই খাওয়ানোরও রীতি রয়েছে, আমরা মুষ্টিমুখ করি। এই দিনটা খুবই গুরুত্বপূর্ণ। তাহলে আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ এবং স্মরণীয় একটা দিন এই দিনটা, তাই না? তো আজকে অনেকগুলি কাজ করলাম। আমার একটু ইয়ে ছিল, একটা কাপড়ও বানাতে দিলাম আজকে, তিনটা, দুটো শার্ট একটা প্যান্ট। তো এখন থেকে কাটানো জিনিসই পরার চেষ্টা করছি। কাটানো জিনিসটা পরা অনেক ভালো। তো সেটাই আনতে গেলাম, আর বানাতে গেলাম আজকে। ওটাকে আবার কয়েকদিন পরে গিয়ে নিয়ে আসতে হবে। আগে বানানো হোক, তারপরে আমরা নিয়ে আসবো। এখনও হয়নি। তো এই সমস্ত দিক থেকে আজকের দিনটা আমার তো ভালোই কাটলো। আপনাদের কেমন কেটেছে সেটা আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে আমাকে জানাতে পারেন। আশা করছি খুব ভালো কেটেছে, ভালো কাটবে, ভালো কাটারই কথা, ভালো কাটাতেই হবে।
হুম। ক্রিকেট ম্যাচ হচ্ছিল আজকে আমাদের এখানে, একটা ক্রিকেট ম্যাচ বড়। আর সেই ক্রিকেট টুর্নামেন্টও কিছুটা অংশ দেখলাম। ক্রিকেট ম্যাচটা ভালোই হলো, খারাপ নয়। খুব সুন্দর ক্রিকেট ম্যাচ হলো। অনেকদিন এরকম ক্রিকেট ম্যাচ দেখা যায় না। এটা ছাব্বিশে জানুয়ারি উপলক্ষে আমাদের পাড়ার যে ইয়ে সেখানে এই উপহার দেওয়া হয়েছিল টুর্নামেন্টটা। তো যদিও আমি লাস্ট অব্দি হয়নি, কারণ অসুবিধা, অসুবিধা তো নয়, আমার একটু কাজ ছিল তাই চলে আসতে হলো। এবং সেখান থেকে গেলাম আমি একটু মার্কেটে জামা কাপড় কাটানোর জন্য। অনেক পড়াশোনাও রয়েছে আজকে, কিন্তু কোনো পড়াশোনা হলো না। আমার সামনে ইন্টারভিউ রয়েছে আমার, তো পড়াশোনা হলো না। পড়াশোনার চেষ্টাও করলাম না আজকে প্রচুর। জানতাম আজকে পড়াশোনা করা হবেও না দিনের বেলায়, কাজে ব্যস্তই থাকবো, তাই কারণে চেষ্টাও করিনি। তো ক্রিকেট খেলাটা দেখলাম, কিন্তু ভলিবল ম্যাচটা আমার মিস হয়ে গেছে, যেটা কালকে হয়ে গেছে। আমি খবর পেলাম যে কালকে হয়ে গেছে। আমি তো ভেবেছিলাম আজকে হবে, আজকে অবশ্যই যাবো। পাঁচটা থেকে শুরু হওয়ার কথা ছিল। ওটা আমি মিস্টেক করে পঁচিশ তারিখের জায়গায় ছাব্বিশ তারিখ শুনতে পেয়েছি, কিন্তু ওটা অ্যাকচুয়ালি পঁচিশ তারিখ ছিল। তো আমার কালকে মনে ছিল না, যদি মনে থাকতো তাহলে অবশ্যই আমি সেখানে যেতাম। আর অবশ্যই সেই খেলায় তো অংশগ্রহণ, মানে খেলায় তো অংশগ্রহণ করতাম না, দর্শক হিসাবেই যেতাম। তো অবশ্যই যেতাম আমি, মানে আমার যদি মনে থাকতো। তো এদিক থেকে আমি এটা মিস্টেক করে ফেলেছি। অবশ্যই গুরুত্বপূর্ণ একটা খেলা, মিস্টেক করা ঠিক হয়নি। পৌঁছাতে হতো আমাকে যে করে হোক। তো সকল বন্ধুদের উদ্দেশ্যে বলছি, তোমাদের কেমন কাটলো আজকের এই ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস? তোমরা কমেন্ট সেকশনে সেটি জানাও। মেবি সকলের ভালো কেটেছে, যারা ছাত্রছাত্রী তাদেরও ভালো কেটেছে, যারা বিভিন্ন কাজে যারা রয়েছে তাদের বিভিন্ন অনেক সময় ছুটিও থাকে, অনেকে ঘুরতে যায়, ঘোরার কর্মসূচি রাখে। তো সেই দিক থেকে তো দিনটা অনেক গুরুত্বপূর্ণ, ভালো। আর সবাই নিজের মতো করে কাটানোর চেষ্টা করেছে এই দিনটাকে। আমি জাস্ট বসে বসে একটু এডিটিং করছিলাম। সময়ের অভাবে এডিটিংও করতে ঠিক করে পারছি না, যেটা সঠিকভাবে এডিটিং দরকার সেটা হয় হয়ে পারে না। তো তাও চেষ্টা করলাম, জাস্ট বসলাম এডিটিং করার জন্য।
আজকের দিনটা আরও একটা দিক থেকে গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে আমাদের প্রকৃত স্বাধীনতা দিবস আমরা বলতে পারি। কারণ উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীন হলেও সংবিধান কিন্তু আমাদের স্বাধীনতার যে মূল জিনিসগুলো সেটাই দিয়েছে, আর সংবিধানটাই এই দিনটাই কার্যকর হয়েছিল। তো আমাদের যে মূল স্বাধীনতা সেটা আজকের দিনেই হয়েছিল আমরা বলে মেনে নিতে পারি। সংবিধানে আমাদের অনেক কর্তব্য এবং আমাদের যে অধিকার সেই অধিকার সম্পর্কে লেখা রয়েছে, সেগুলো আমাদের জানা প্রয়োজন। আমি সেটা সকালের লাইভের সেকশনে বলেছিলাম, যারা শোনোনি তারা অবশ্যই সেটা শুনতে পারো, সেটা আপনাদের মেবি কাজে লাগবে, একটু হলেও মোটিভেশন করবে। তাহলে সকল বন্ধুদের উদ্দেশ্যে আমার বক্তব্য, আপনারা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আর আপনাদের একটা কমেন্ট আমাকে খুব অনুপ্রাণিত করে। আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে আপনার মতামত জানাবেন, আপনাদের দিনটি কেমন কাটলো সে বিষয়ে আমিও ফোন থেকে জানার আগ্রহী এবং আপনাদের বন্ধু হিসাবে এটা জানার। তো আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন আপনাদের দিনটি কেমন কেটেছে ছাব্বিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ। আর কালকে যাদের প্রাইমারি ইন্টারভিউ রয়েছে তাদের সকলের উদ্দেশ্যে বেস্ট অফ লাক, সকলের সকলকে বেস্ট অফ লাক, সবাই যেন ইন্টারভিউটা ভালো যায় এই আশাই করব। কারণ সবাই আমরা চাই যেন আমাদের সেই জিনিসটা ভালো হয়, যে জিনিসটা আমরা আশা নিয়ে বসে আছি, বুক বেঁধে আছি, তাই তো। তো সেই জন্য সকলের সকলকে শুভ কামনা রইল সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ তারিখের জন্য যাদেরই প্রসেস রয়েছে। আর তারপরে রয়েছে মাধ্যমিক পরীক্ষা। মাধ্যমিক পরীক্ষার্থীর জন্য শুভকামনা রইল। তোমরা আর কয়েকদিন আছে, ভালো করে পড়াশোনা করো। রেজাল্টটা সবচেয়ে বড় ম্যাটার করে, তুমি কি করলে না করলে সেটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নয় লাইফে, কিন্তু আমরা কি অর্জন করলাম, কি আমরা ইগনোর করলাম সেটা গুরুত্বপূর্ণ নয়, কি আমরা অর্জন করলাম সেটাই গুরুত্বপূর্ণ কিন্তু বিষয় লাইফে হয়ে দাঁড়ায়। তো সেই জন্য আমি বলবো সকলকে বেস্ট অফ লাক, সকলকে শুভেচ্ছা, শুভকামনা।
পরবর্তী ভিডিও নিয়ে আমরা আসবো খুব তাড়াতাড়ি নতুন একটি লাইভ সেশনে। ততক্ষণের জন্য আপনারা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আমরা ফিরবো খুব তাড়াতাড়ি। অনেক অনেক ধন্যবাদ।